প্রতিনিধির মাধ্যমে কিভাবে নামজারি খারিজের আবেদন করবেন, বিশেষ করে যাদের এনআইডি কার্ড নাই, যারা প্রবাসে আছে, তারা কিন্তু বিশাল একটা আকারে চিন্তায় পড়ে গেছেন যে আমরা বিদেশে আছি, আমার তো এনআইডি কার্ড নাই, আমরা কিভাবে নামজারি খারিজের আবেদন করব বা আমার জমিটা কিভাবে খারিজ করব। তো যা চিন্তার কোনো কারণ নাই, আমি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি মূলত প্রতিনিধির মাধ্যমে চাইলে কিন্তু আপনার এনআইডি কার্ড ব্যতীত, মানে আপনার জন্ম সনদ দিয়ে খুব সহজে নামজারি খারিজের আবেদন দাখিল করতে পারেন। তো নামজারি আবেদন কিভাবে করবেন আপনার জন্ম সনদ দিয়ে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ একটা স্টেপ যদি মিস করে ফেলেন তাহলে কিন্তু আপনি খারিজ আবেদন ভুল হয়ে যেতে পারে এবং ভবিষ্যতে কিন্তু নাম মঞ্জুর হয়ে যেতে পারে। তো যেহেতু নামজারি খারিজের ব্যাপার, সেক্ষেত্রে অবশ্যই না টেনে পুরো প্রসেসটা দেখার রিকোয়েস্ট থাকলো। তো বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাব। তার আগে বলে রাখি, ভবিষ্যৎ সকল তথ্য সবার আগে পেতে আমার এই পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, সেই সাথে আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার ফেসবুক পেজে এখনো যুক্ত হন নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, জাস্ট ফেসবুক সেখান থেকে আমার ফেসবুক পেজে যুক্ত হয়ে যান, কারণ ফেসবুক পেজ থেকে কিন্তু আমি নিয়মিত লাইভে আসি। তো ফেসবুকের পেজ থেকে লাইভে আসি, লাইভে আপনাদের সাথে আড্ডা হবে, গল্প হবে, আপনাদের প্রশ্ন নেওয়া হবে এবং উত্তর দেওয়া হবে। তো বেশি কথা না বলে আমরা মূল ভিডিওটা স্টার্ট করি। তো let's go and check it out. তো চলে এলাম আমি কম্পিউটার স্ক্রিনে। তো পুরো প্রসেসটা কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। তো প্রথমে আমি এখান থেকে চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজার থেকে আমি চলে যাব land.gov.bd যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে। তো ওয়েবসাইটে যাওয়ার পর আমি যেহেতু মিউটেশনের আবেদন করব, তো এখান থেকে সরাসরি চলে যাচ্ছি মিউটেশনে। তো মিউটেশনে যাওয়ার পর আপনি প্রথমে কিন্তু আইডিটাকে লগ ইন করে নেবেন। আমার আইডি থেকে আগে থেকে লগ ইন করা ছিল, যার কারণে আমি আইডিটা লগ ইন করা দেখালাম না। তো এখান থেকে আমি মিউটেশনে আসছি, মিউটেশনের থেকে আমি নতুন আবেদনে ক্লিক করব, তারপর এখান থেকে নতুন আবেদন। তো ইতিমধ্যে এখানে কোড ফি আপনার কি নেওয়া আছে, আমার যেহেতু নেওয়া আছে কোড ফি প্রসেসটাও আমি দেখাচ্ছি না, ভিডিওটা লম্বা হবে, যার কারণে কোড ফি প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি না। তো এখান থেকে আমি সরাসরি চলে যাচ্ছি, আমার ইতিমধ্যে কোড ফি নেওয়া আছে, জাস্ট ওটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো কোড ফি নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম, যে নাম্বার দিয়ে কোড ফি নিয়েছিলাম সেই নাম্বারটা দিয়ে যাচাই করলাম, হয়ে গেল, সরি হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার কোড ফি নাম্বারটা কিন্তু নিয়ে নিয়েছে। তো এখানে প্রথমে সূত্রটা, এটা সম্পর্কে আপনারা জানেন, আপনি কোন সূত্রে মালিকা হয়েছেন, খতি রেকর্ড সরাসরি রেকর্ড হতে মালিকানা নাকি মিউটেশন থেকে হয়েছেন, আপনি এটা প্রথমে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে জাস্ট প্রথমে সরাসরি রেকর্ড মালিকের খতিয়ান হতে আমি এখানে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর আপনি এখানে মালিক কিভাবে মালিকানা অর্জন করলেন, কেনা সূত্রে, উত্তরাধিকার সূত্রে, হেবা সূত্রে না কোন সূত্রে, এটা সম্পর্কে আপনারা জানেন। আমি এখান থেকে কয় সূত্র দিয়ে দিলাম। এখানে 2 নম্বর পয়েন্ট, এনআইডি কার্ড যাদের নেই, এক কথায় এনআইডি কার্ড ব্যতীত জন্ম সনদ দিয়ে আবেদন যার নামেই করুন, এখানে 2 নম্বর পয়েন্টে আপনার কাজ হলো 2 নম্বর পয়েন্টে। তো এখানে প্রথমে সিলেক্ট করে দিবেন আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে চান। হ্যাঁ, আমার যেহেতু যার নামে আবেদন করছি সে হচ্ছে তার এনআইডি কার্ড নাই, তার অধীনে প্রতিনিধি হয়ে আমি আবেদন করতেছি, তো সেক্ষেত্রে অবশ্যই এখানে হ্যাঁ সিলেক্ট করবেন।
সিলেক্ট করার পর এখানে আপনি প্রতিনিধি যে হচ্ছেন আপনি, সেই আপনার এনআইডি কার্ডের তথ্যগুলো এখানে সাবমিট করবেন। তো এখানে আপনার এনআইডি কার্ডের তথ্য সাবমিট করবেন, এক কথা যে প্রতিনিধি হবে তার এনআইডি কার্ড সাবমিট করবেন। এখানে সাপোজ আপনি বিদেশে আছেন, আপনার এনআইডি কার্ড নাই, আপনার পাসপোর্ট আছে, কিন্তু আপনার জন্ম সনদও আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি জন্ম সনদ দিয়ে আবেদন করতে পারবেন। আপনার প্রতিনিধি বানাবেন আপনার মাকে, আপনার মাকে প্রতিনিধি বানাবেন, আপনার মা এনআইডি কার্ড বা বাবার মা এনআইডি কার্ড অথবা বোনের এনআইডি কার্ড, যাকে প্রতিনিধি বানাবেন তার একটা এখানে হচ্ছে তার এনআইডি কার্ড দিয়ে তথ্য যাচাই করে নেবেন এবং ছবি দিয়ে দিবেন। আমি জাস্ট দেখাচ্ছি, এখানে করছি না, জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি আপনার প্রতিনিধি আবেদন কিভাবে করতে হয় সেটা জানেন না, জানতে চাচ্ছেন, যার জন্য এই ভিডিওটা মেক করা। আমি করছি না, আপনি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি এইভাবে আবেদন করবেন আর কি। তো এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম তারিখ, তারপর গ্রহীতার সাথে সম্পর্কটা কি, সম্পর্কটা দিবেন, নাম, পিতার নাম, মাতার নাম, তারপর লিঙ্গ, ঠিকানা দিয়ে যাচাই করে তারপর ছবি তুলনা থেকে ছবি আপনি এখান থেকে ছবিটা অ্যাটাচ করে দিবেন। এই জায়গাতে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, প্রতিনিধির করার ক্ষমতাপূর্ণ, আপনি যে প্রতিনিধি করছেন তার একটা ক্ষমতাপূর্ণ ডকুমেন্টস এখানে কিন্তু আপনাকে সংযুক্ত করতে হবে। এখানে আপনারা চিন্তায় পড়ে যান, অনেকে চিন্তায় পড়ে যাচ্ছেন যে এখানে আমি কি ডকুমেন্ট সাবমিট করব। এখানে আপনি একটা নাগরিক সনদ, আপনি এখানে নাগরিক সনদ পাচ্ছে না, চেয়ারম্যানের ভূমি বা ইউনিয়ন কাউন্সিল থেকে যে নাগরিক সনদ বা নাগরিক সনদপত্র যেটা থাকে আপনি সেখানে সেটা এখানে দিয়ে দিবেন। সাপোজ আপনি তার মা হয়ে বা তার ভাই হয়ে আপনি এখানে না প্রতিনিধি করতেছেন, সেক্ষেত্রে আপনি এখানে তার প্রতিনিধি হিসেবে আপনার এই নাগরিক সনদটা এখানে ডকুমেন্টস হিসেবে সংযুক্ত করতে পারেন। তো এখানে কিন্তু মিউটেশনের আবেদনের সকল প্রতিনিধিদের সাথে যোগাযোগ করা হবে। এখানে কিন্তু একটা জিনিস বলতেছে, এটা একটু খেয়াল করবেন, মিউটেশনের আবেদনের সকল কাজে প্রতিনিধির সাথে যোগাযোগ করা হবে। অবশ্য আপনি যাই প্রতিনিধির দায়িত্বে যে এখানে যার এনআইডি কার্ডের তথ্যগুলো পূরণ করলেন তার সাথে কিন্তু এখানে যোগাযোগ করবে। খুব গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এখানে। এক্ষেত্রে প্রতিনিধির কাছে কাগজপত্র সঠিকভাবে নির্ধারিত সময় উপস্থাপন না করলে বা সময় মতো খতিয়ান ও রেকর্ড সংশোধন ফি জমা না করলে আবেদনটি অটোমেটিক বাতিল বলে গণ্য হবে, এখানে কিন্তু বলে দিচ্ছে। সুতরাং এগুলো পড়ে টড়ে আপনার প্রতিনিধির কাজ করবেন। তো এগুলো পড়ে নেবেন একটু। আর এখানে আপনার ডকুমেন্টসটা কি হিসেবে কি দিবেন, নাগরিক সনদটা দিবেন এখানে। তো চেয়ারম্যানের ইউনিয়ন কাউন্সিল থেকে চেয়ারম্যানের একটা নাগরিক সনদ হয়, সেই নাগরিক সনদটা এখানে নিয়ে আপলোড করে দিলে ব্যাস এনাফ। এটার জন্য আপনারা একটু ভয় পাচ্ছেন এখানে কি জিনিসটা আমি আপলোড করব, এখানে জাস্ট নাগরিক সনদটা আপলোড করলেই হয়ে যাবে। তো এবার আসি মোবাইলে যাচাই। এখানে কিন্তু সকল ধরনের ওটিপি মেসেজ কিন্তু গ্রহীতার নিজ মোবাইল নাম্বার বাধ্যতামূলক দিতে হবে, এখানে গ্রহীতার বাধ্যতামূলক দিতে হবে। গ্রহীতার নিজ মোবাইল নাম্বার না থাকলে পরিবারের দায়িত্বপ্রাপ্ত সদস্য, মানে যে প্রতিনিধি দায়িত্ব পালন করতেছে, সেক্ষেত্রে আপনার নাম্বারটা আপনি এখানে দিতে পারেন। তো এখানে দেওয়ার পর মোবাইল নাম্বারটা দিলেন, এই অপশনটা চলে গেল। এবার আসি আবেদনকারী বা গ্রহীতার তথ্য। আপনি কি একক নামে মিউটেশন করতে চান না যৌথ নামে মিউটেশন করতে চান? এখন আপনি যে আবেদন করতেছেন এখানে একজনের নামে আবেদন করতে চাচ্ছেন না যৌথ করতে চাচ্ছেন। যৌথ মানে একের অধিক, একের অধিক হলে যৌথ, এখানে দুইজনের নাম চলে আসছে। আপনি যদি এখান থেকে আরো গ্রহীতা যোগ করতে চান তাহলে এখানে আরো গ্রহীতা যে দিয়ে দিয়ে আরো গ্রহীতা এখানে যোগ করতে পারেন। আর একা হলে জাস্ট একা, একক দিয়ে আপনি এখান থেকে তথ্য যাচাই করে এখানে আপনি অপ্রাপ্ত বয়স্ক যাদের এনআইডি কার্ড নাই, যাদের এনআইডি কার্ড নাই তাদের হচ্ছে জন্ম সনদ দিয়ে করতে পারেন। অপ্রাপ্ত বয়স্ক এখানে জন্ম সনদটা দিয়ে করতে পারেন, জন্ম সনদ টনদ দিয়ে এখানে কিন্তু করতে পারেন। এই হলো একটা প্রথম কাজ। এবার হচ্ছে প্রবাসী যদি থাকেন, প্রবাসী থাকলে আপনি জন্ম জাতীয় পরিচয়পত্র দিয়েও করতে পারবেন, আবার জন্ম সনদ দিয়েও করতে পারবেন, কোনো ব্যাপার না। আপনার জাতীয় পরিচয়পত্র, প্রবাসীদের জাতীয় পরিচয়পত্র থাকে না, কিন্তু জন্ম সনদটা কিন্তু থাকে। তো আপনি এখান থেকে জন্ম সনদটা সিলেক্ট করে জন্ম সনদের তথ্য দিয়ে আপনি এখানে আপনার তথ্যটা যাচাই করতে পারেন। খুবই সিম্পল ব্যাপার ভাই। আবার অনেকে বলতেছেন আমার তো এনআইডি কার্ড নাই, আমার বয়স অনেক, তারা কিন্তু বীর মুক্তিযোদ্ধা দিতে পারেন। এখানে বীর মুক্তিযোদ্ধা জাতীয় পরিচয়পত্র, এখানে কিন্তু বাধ্যতামূলক জাতীয় পরিচয়পত্র যাচ্ছে, বীর মুক্তিযোদ্ধা দেওয়ার দরকার নাই, আপনারা প্রবাসী দিয়ে জন্ম সনদ দিবেন। এক কথা বলতে গেলে এখানে প্রবাসী দিয়ে জন্ম সনদ দিবেন। তো এখানে দেওয়ার পর সংরক্ষণ করে দিলে আপনার দাদার তথ্য নিয়ে নিবে। আমি জাস্ট দেখাচ্ছি তো, যার কারণে আমি ওগুলো পূরণ করতেছি না। তো এই হলো একটা। যৌথ করলে সেম, যৌথ সবার এনআইডি কার্ড দিয়ে দিবেন, এখানে যা প্রাপ্তবয়স্ক হলে তার এনআইডি কার্ডের তথ্য দিয়ে দিবেন, ব্যাস এনাফ। তো এই হলো ডাটার তথ্য চলে গেল। এবার আসি দলিলের ভিত্তিতে যদি মিউটেশন করছেন, আবেদন করছেন, সেক্ষেত্রে দলিলের যে স্ক্যান কপিটা করতে হবে, প্রথম পেজ দলিলের প্রথম পেজ এবং সেকেন্ড পেজ, আপনারা এটা গুলাই ফেলেন। এই হলো প্রথম পেজ, এর ওপর পেজটা হচ্ছে সেকেন্ড পেজ। এর প্রথম পেজ এবং সেকেন্ড পেজ কিন্তু স্ক্যান করতে হবে, সেই সাথে দলিলের সবগুলো পৃষ্ঠা স্ক্যান করতে হবে, সবগুলো পৃষ্ঠা স্ক্যান করতে হবে। অবশ্যই স্ক্যান করার সময় আপনাকে মূল দলিল থেকে স্ক্যান করতে হবে, সেটা হলো মূল দলিল থেকে স্ক্যান করতে হবে অথবা মূল দলিলের সার্টিফাই কপির অরিজিনাল কপি থেকে স্ক্যান করতে হবে। তো এখানে বাধ্যতামূলক কিন্তু ভাই এটা করতেই হবে। তো করার পর দলিল নাম্বার, তারিখ মানিক এগুলো দিয়ে দিলেন। দেওয়ার পর আপনার জমির তথ্য সংযুক্ত করতে হবে। এখানে দলিলের তারিখ মানিক এগুলো দেওয়ার পর আপনার মৌজা টোজা সিলেক্ট করে আপনার জমির তথ্য দেওয়ার অপশনটা চলে আসবে সে সময়। তো আমি এখন জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি, যেহেতু আমি আবেদন করতেছি না, আপনারা পারতেছেন না, আমাকে কমেন্ট করতেছেন, এই বিশেষ করে এই জায়গায় এসে বেঁধে যাচ্ছেন, ডকুমেন্টসটা আপনি কি ডকুমেন্টস আপলোড করবেন এই জায়গায় এসে বেঁধে যাচ্ছেন, যার কারণে আপনারা হয়তো আমাকে বেশি বেশি কমেন্ট করতেছেন, ভাই প্রতিনিধি মাধ্যমে কিভাবে আবেদন করবো, অনেকের এনআইডি কার্ড নাই, তারা কিভাবে আবেদন করবে। তো আমি আবেদন প্রসেসটা জাস্ট আপনাদেরকে ধারণা দিলাম। তো এইভাবে আপনারা যদি আবেদন করেন তা আবেদন করা হয়ে যাবে, কোনো ব্যাপার না। তো এটা ভয়ের কিছু নাই। আপনারা যাদের এনআইডি কার্ড নাই তাদের বাবা মা ভাই বোন ফ্যামিলির যে কাউকে প্রতিনিধি বানায় এখানে তার প্রতিনিধি হিসেবে তার তথ্য দিয়ে আপনি আবেদন ফিল আপ করতে পারবেন। জাস্ট এই সিম্পল একটা ব্যাপার। তো এই হলো মূলত প্রতিনিধি হয়ে আবেদন করার প্রসেস, বা যাদের এনআইডি কার্ড নাই এনআইডি কার্ড ব্যতীত আবেদন করার প্রসেস।
তো এই হলো মূলত প্রসেস। আপনারা এই প্রসেসে খুব সহজে এনআইডি কার্ড যাদের নাই বা এক কথায় জন্ম সনদ দিয়ে খুব সহজে আপনার নামজারি আবেদনটি দাখিল করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে পারেন। এরকম ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর সবসময় যেটা বলি, ক্রিয়েটিভ মেয়েদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।